আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। দ্বিতীয় যে অধ্যায়টা দেওয়া আছে আমরা সবাই মানুষ, এই অধ্যায়টা সম্পূর্ণ শেষ করব। শিক্ষার্থীরা, আজকের এই অধ্যায়টা যদি তোমরা খুব মনোযোগ সহকারে শোনো এবং দেখো, তাহলে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে, শূন্যস্থান, তারপর এই যে এখানে আমাদের এখানে সঠিক চিহ্ন দেওয়া আছে, তারপর শূন্যস্থানগুলো দেওয়া আছে এবং নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। আশা করছি আজকে ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখবে আর এই প্রশ্নগুলো আমরা খুব সহজে সমাধান করব খুব শর্ট আকারে। সো আশা করছি আজকে ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখবে এবং ফারহান একাডেমির যদি তোমরা নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ কয়ে আমাদের বলছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। শিক্ষার্থীরা, যেটা সঠিক হবে এটাকে আমরা টিক চিহ্ন দেব। তো চলো এটা আমরা সমাধান করি। প্রথমেই দেওয়া আছে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? অবহেলা করব, কটূক্তি করব, সহায়তা করব, এড়িয়ে চলব। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমটা হবে কোনটা? এই যে সহায়তা করব। তার মানে আমরা আমরা যেহেতু বলছে টিক চিহ্ন দেই, তাহলে আমরা টিক চিহ্ন চলো দেই এই যে এভাবে। প্রথমটা হবে সহায়তা করব। দুই নাম্বার, আমার কোনো সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, হেসে দেব, তাকাবো না, ধরে তুলবো, দোষারোপ করব। আমরা কি করব? ধরে তুলবো। তার মানে গ হচ্ছে আমাদের উত্তর। গ কি আমাদের এই যে উত্তর। আশা করছি শিক্ষার্থীরা তোমরা সঠিক উত্তরটা বুঝতে পেরেছো। চলো তারপরে শূন্যস্থানটি আমরা সমাধান করে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা শূন্যস্থানগুলো একে একে সমাধান করি। প্রথমে বলা আছে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের বসবাস দেশের বৈচিত্র্যকে আরও ড্যাশ করেছে। এটা হবে সমৃদ্ধ করেছে। কি করেছে? সমৃদ্ধ করেছে। দুই নাম্বার দেওয়া আছে আমরা একে অন্যকে ড্যাশ করব। আমরা একে অন্যকে কি করব? সহায়তা করব। দুই নাম্বার উত্তর হবে সহায়তা। তিন নাম্বার বলা হয়েছে সকল পেশার প্রতি ড্যাশ দেখাবো। আমরা সকল পেশার প্রতি কি দেখাবো? সম্মান দেখাবো। চার নাম্বার বলা হয়েছে পরিবারে ছেলে ও মেয়ে সকলের ড্যাশ অধিকার রয়েছে। এটা হবে সমান। পরিবারে ছেলে এবং মেয়ে সকলে কি অধিকার রয়েছে? সমান অধিকার রয়েছে। পাঁচ নম্বর বলা হয়েছে সকলে ড্যাশ কাজ করলে দেশের উন্নতি হয়। আমরা হচ্ছে মিলেমিশে, সকলে যদি একসাথে বা মিলেমিশে কাজ করি তখন কি হয়? দেশের উন্নতি হয়। এটা হবে একসাথে, সকলে একসাথে মিলেমিশে। ঠিক আছে, এখানে কি হবে? সকলে একসাথে, সকলে একসাথে কাজ করলে দেশের ও পরিবারের উন্নতি হয়। আশা করছি শিক্ষার্থীরা তোমরা এখানে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে সেগুলো বুঝতে পেরেছ। চলো তারপরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা সমাধান করি। এই যে এখানে শিক্ষার্থীরা এখানে যে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন আছে চলো আমরা সেগুলো সমাধান করি। এগুলো উত্তর আমি খুব শর্টভাবে দেওয়ার চেষ্টা করেছি, যদি চাইলে তোমরা আরও অনেক কিছু অ্যাড করতে পারো। তো চলো এগুলো আমরা সমাধান করি। আমরা এভাবে দিব, আমরা উত্তর এভাবে দিব, আমরা উত্তর এভাবে দিব। বাসায় অনেক ধরনের কাজ রয়েছে, এসব কাজ ছেলে মেয়ে সকলে মিলেমিশে করলে সহজ হয়। যেমন কাজের পরিকল্পনা তৈরি করা, কাজগুলো ভাগ করা, পরিবারের অন্যান্য সদস্যদের সাহায্য নেওয়া। শিক্ষার্থীরা আমাদের প্রথম প্রশ্নের উত্তর এতটুকু পর্যন্তই রাখার চেষ্টা করেছি। চাইলে তোমরা আরও অনেক কিছু অ্যাড করতে পারো। যেহেতু এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন তাই আমি একটু শর্টভাবে লিখেছি। চলো দুই নম্বর প্রশ্নে চলে যাই। দুই নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন আচরণ করা উচিত বা কেমন ব্যবহার করা উচিত। তো আমরা এটা উত্তর এভাবে দিব, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের যেমন ব্যবহার করা উচিত। এক নম্বর হচ্ছে ছেলে ও মেয়ে সকলের প্রতি সদয় হওয়া বা তাদের প্রতি কি হওয়া, সকলের প্রতি সদয় হওয়া, তাদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা। তিন নম্বর ছেলে মেয়ে সবাইকে সমান অধিকার দেওয়া। শিক্ষার্থীরা আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর দিয়ে ফেললাম। চলো আমরা বর্ণনামূলক প্রশ্নে চলে যাই। বর্ণনামূলক প্রথম প্রশ্নে বলা হয়েছে কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে। তা আমরা এটা উত্তর এভাবে দিব, যেভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে তা হলো বা উঠবে তা হলো, এক, এক নাম্বার হচ্ছে একে অপরকে সম্মান করতে হবে। কি করতে হবে? একে অপরকে সম্মান করতে হবে। দুই নাম্বার একে অপরের সাহায্য করা এবং ভালোবাসা, তাহলে সম্প্রীতি তৈরি হয়। তিন নম্বরে যেন সকল ধর্ম, জাতি ও ভাষার প্রতি সম্মান দেখায়। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে সবার মতামতকে মতামতকে শ্রদ্ধা করে সহনশীলতা বজায় রাখতে হবে। শিক্ষার্থীরা এই উত্তরে তোমরা চারটি পয়েন্ট দিয়ে দিলেই হয়ে যাবে। চলো দুই নম্বর প্রশ্নে চলে যাই। আমাদের অধ্যায়ের সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমি কিরূপ আচরণ করব। তো আমরা এটা উত্তর এভাবে দিব যে সমাজে সমাজে কিছু মানুষ আছে যাদের মধ্যে কেউ চোখে কম দেখে, আবার কেউ কানে কম শোনে, অথবা কেউ একটু কম বোঝে। তাদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি। সো তাদের সাথে আমরা কেমন আচরণ করব? প্রথমে দিব আমরা চাহিদা সম্পন্ন সহপাঠীর সাহায্য প্রয়োজন হলে আমি তাকে সাহায্য করব। আমরা তাকে কি করব? সাহায্য করব। দুই নাম্বার, তাকে অন্য সকল সহপাঠীর মতোই সম্মান ও ভালোবাসা দেব। তারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু হওয়া থেকে আমরা তাদের প্রতি অযত্ন করব বা অসম্মান করব? কখনোই না। তার মানে তাকে অন্য সকল সহপাঠীকে যেভাবে সম্মান করি, ভালোবাসি, তাকেও সেম ভাবে ভালোবাসতে হবে। তিন নাম্বার হলো কথা ধৈর্য সহকারে শোনাবো এবং বুঝতে চেষ্টা করব। আমরা তাদের যদি কিছু বোঝাতে চাই সেটা খুব ধৈর্য সহকারে শোনাবো এবং বোঝাতে চেষ্টা করব। চার নাম শিক্ষার্থীরা চার নম্বর পয়েন্ট হবে এখানে কোনো অসুবিধা বা চাহিদা নিয়ে অবজ্ঞা না করা। এখানে হবে কোনো অসুবিধা বা চাহিদা নিয়ে অবজ্ঞা না করা হবে। কোনো অসুবিধা বা চাহিদা নিয়ে অবজ্ঞা না করা। আশা করছি শিক্ষার্থীরা আজকের প্রশ্নগুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের পাঠটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি পাঠটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই যে ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলটি আছে সেটিকে সাবস্ক্রাইব করে দিবে, আজকে ভিডিওটি শেয়ার করে দিবে যেন তারাও উপকৃত হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।